আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব beetroot দিয়ে পোলাও রান্না। রিসেন্টলি আমি একটা অনলাইন পেজ মিরাকিউইশ থেকে কিছু কিউট কিউট জিনিস কিনেছি, আপনাদের কাছে আমি আজকে সেগুলো শেয়ার করব। আপনারা চাইলে এই কিউট কিউট জিনিস এছাড়া আরও সুন্দর সুন্দর জিনিস এই পেজে আছে, আপনারা চাইলে পেজকে ভিজিট করতে পারেন। কমেন্ট সেকশনে আমি পেজের লিঙ্ক দিয়ে দেব। চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। বাটারটাকে একটু নেড়ে চেড়ে এর সাথে দিয়ে দেব এক কাপ কাঠবাদাম, এক কাপ কাজু বাদাম, সামান্য কিশমিশ। এখন বাদাম এবং কিশমিশ বাটারের সাথে কিছু সময় ভেজে নেব। এর সাথে দিয়ে দেব দুটো এলাচ এবং সামান্য দারচিনি। কিছু সময় ভাজার পর এর সাথে এখন দিয়ে দেব একটা beetroot, আমি চেকন করে কেটে রেখেছি। beetroot এর সাথে আরও দুটো পাকা মরিচও দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা beetroot খেতে চায় না, এভাবে রান্না করে খাওয়ালে বাচ্চারা চেটে পুটে খাবে। এখন বাদাম beetroot কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজার পর এক কাপ পোলার চাল ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে নিয়েছি। এখন সেই পোলার চালটা দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছু সময় ভাজবো। এর সাথে এখন দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। এখানে জাল করে দুধ আমি ঘন করে নিয়ে নিচ্ছি। এর সাথে আরও দেবো দুই কাপ পানি। এখন নেড়ে চেড়ে এর সাথে দিয়ে দেবো দু চামচ চিনি। দু চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব কিছু সময়। কিছু সময় রান্না করার পর ঢাকনা খুলে নেড়ে নেব। এখন চুলার আঁচ লো করে দমে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিলাম। এখন নেড়ে চেড়ে আরও দশ মিনিট আমি দমে রেখে দেবো চুলাটা বন্ধ করে দিয়ে। দশ মিনিট পর ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে দিলাম। মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালার চলে আসছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের beetroot পোলাও। এখন আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম।
আপনাদের যদি আমার এই বিটরুট পোলাও রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।